বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো সকল খামারি ভাই বোনেরা, এখন কিন্তু বাচ্চার দাম হুড়হুড় করে বেড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে গত সপ্তাহে বাচ্চার দাম যেরকম ছিল তার থেকে প্রায় তিন থেকে চার টাকা পর্যন্ত সকল বাচ্চার রেটই বেড়ে গেছে। তো সামনে আর মাত্র দেড় মাস আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ দিন পরেই মাহে রমজান। এই মাহে রমজান উপলক্ষে সকল খামারি ভাই বোনেরা মুরগির বাচ্চা নতুন করে উঠাচ্ছেন, কারণ মাহে রমজানে মুরগির চাহিদা প্রচুর পরিমাণ থাকে এবং রেডি মুরগির বাজার খুব ভালো পাওয়া যায়। এই জন্যই মুরগির বাচ্চাতে এখন প্রচুর পরিমাণে চাহিদা হয়েছে, আর চাহিদার কারণে বাচ্চা রেট বেড়ে যাচ্ছে। এক থেকে দুই সপ্তাহ পরে আরও প্রচুর পরিমাণ চাহিদা বাড়বে এবং সোনালী গ্রুপের বাচ্চা, টাইগার, কালার বার্ড এগুলো প্রচুর পরিমাণ রেট বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রতিনিয়তই চাহিদা বাড়ছে, রেটও বাড়ছে। তাই সকল খামারি ভাই বোনদেরকে বলে রাখি, যারা খামার ফাঁকা রেখেছেন, বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা এখনোই বাচ্চা সংগ্রহ করতে পারেন, কারণ এখনও বাচ্চার দাম অনেকটাই কম আছে, বাচ্চার দাম আরও বেড়ে যাবে। প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে আমাদের মাশাআল্লাহ পোল্ট্রি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে রাখুন। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই আপনারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ শর্ত সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করে সম্পূর্ণ টাকা বা বাচ্চা পৌঁছানোর পরে তাদেরকে দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং এই মুরগির বাচ্চাগুলো যেতে যে কোনো ধরনের ক্ষতি হলে, ড্যামারেজ হলে সম্পূর্ণ কোম্পানি বহন করে। তো সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা পৌঁছে দেওয়ার দায়িত্ব মাশাআল্লাহ পোলট্রির। তো আপনারা ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে মাশাআল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো চলুন আজকে সরাসরি যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজ রোজ রবিবার চারই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা চোদ্দো থেকে পনেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা পনেরো থেকে ষোলো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা আঠারো থেকে উনিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বাইশ থেকে তেইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর আপনারা যদি মোরগ বাছাই করে নেন, তাহলে যারা মাংসের জন্য করবেন অনেকেই আছে মোরগ বাছাই করে নেন, তো মোরগ বাছাই করে নিলে এই সকল রেট থেকে আরও সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়াও আপনারা যারা হাইব্রিড গলাশালা বাচ্চা নিতে চাচ্ছেন, হাইব্রিড গলাশালা বাচ্চাগুলো বত্রিশ টাকা পিস রেট আছে এবং টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার স্যাসোটা সাতাশ থেকে উনত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিটগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। কালারবাট মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে সাতাশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে, যেগুলো মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে গড় ওজন এক কেজি আসে। এছাড়াও কালারবাট এ মাইনাসটা চব্বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। কালারবাট বি প্লাসটা বিক্রি করা হচ্ছে বিশ থেকে বাইশ টাকার ভিতরে। মিশরীয় ফাউমি, যেটাকে ডিমের রানী বলা হয়, তো অরিজিনাল মিশরীয় ফাউমি বিক্রি করা হচ্ছে ষোলো থেকে আঠারো টাকার ভিতরে। মিশরি ফার্মি মহিলা বাছাই করে নিলে বাইশ থেকে চব্বিশ টাকার ভিতরে রেট পড়বে। এছাড়াও আমাদের কাছে মিশরি ফার্মি বুডিং ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের, দেড় মাস বয়সের, দুই মাস বয়সের পেয়ে যাবেন। তো এক মাস বয়সের ফার্মিটা এখন একশো বিশ টাকা পিস বিক্রি করা হচ্ছে এবং দেড় মাস বয়সেরগুলো একশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করা হচ্ছে এবং দুই মাস বয়সেরগুলো একশো সত্তর টাকা পিস বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে এগুলোও পুরুষ এবং মহিলা বাছাই করে নিতে পারেন। এছাড়াও আপনারা যারা ডিম এবং মাংস উভয়ের জন্য করতে চাচ্ছেন তারা নিতে পারেন ব্ল্যাক অস্ট্রালক। তো ব্ল্যাক অস্ট্রালক মাত্র পঁচিশ টাকা পিস রেট আছে। দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা পিস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকা পিস, পিকিং স্টার থার্টি দেড়শো টাকা পিস। এছাড়াও কোয়েল পাখি একদিন বয়সেরটা আট টাকা, কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো পঁয়তাল্লিশ, পঁচিশ দিন বয়সেরগুলো আটত্রিশ টাকা পিস। তো আপনারা যারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এখন বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিশ থেকে বাইশ টাকার ভিতরে রেট আছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা চোদ্দো থেকে ষোলো টাকার ভিতরে রেট আছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা পিস, ব্রয়লার আমান কোম্পানিটা বিশ থেকে বাইশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লার একুশ থেকে তেইশ টাকা, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কবিতা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একুশ থেকে তেইশ টাকার ভিতরে, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিশ থেকে বাইশ টাকার ভিতরে, নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিশ থেকে বাইশ, লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা উনিশ থেকে শুরু করে চব্বিশ টাকার ভিতরেই ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো তেরো থেকে শুরু করে সতেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো এখন কিন্তু সকল মুরগির বাচ্চার দামই বেড়ে যাচ্ছে, শুধু ব্রয়লারের বাচ্চার দাম স্থগিত আছে, এগুলো কম বেশি হচ্ছে না। এছাড়া সোনালি, কালার বার্ড, টাইগার এগুলো বাচ্চার রেট প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলেই মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো কমপক্ষে একশো পিস নিতে হবে, আর সর্বোচ্চ যত হাজার খুশি সম্ভব বাচ্চা নিতে পারেন। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।